এবার বাংলাদেশকে ইউক্রেনের মতো পরিণতির হুঁশিয়ারি দিচ্ছে ভারত। ভারতের প্রভাবশালী এক গণমাধ্যমে বাংলাদেশে হামলার ভয়ঙ্কর নীলনকশার কথা প্রকাশিত হয়েছে। নিউজ এইটিনে প্রকাশিত সে প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ যদি নিজেদের প্রতিরক্ষা সামগ্রী মজুত বাড়ায় তাহলে সেটা হবে তাদের জন্য ভয়ানক পরিণতি। উদাহরণ হিসেবে টেনে আনা হয়েছে রাশিয়ার ইউক্রেন অভিযানের কথা। নিউজ এইটিনের ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাদেশ যদি তুরস্ক থেকে ড্রোন, মিসাইল ও যুদ্ধবিমান কিনতে থাকে তাহলে ভারতকে সামরিক অভিযান চালাতে হবে। প্রতিবেদনটির ভাষা এতটাই আক্রমণাত্মক ছিল যে সেখানে বাংলাদেশকে একটি কাঁটার সাথে তুলনা করে বলা হয়েছে, ভারতকে এই কাঁটা উপড়ে ফেলতে হবে। অর্থাৎ ভারত চাইছে বাংলাদেশ যাতে তাদের পুতুল হয়ে থাকে, যাতে নিজস্ব কোনো স্বাধীনতা থাকবে না, সার্বভৌমত্ব থাকবে না। এভাবে চললে ভারত যে কোনো সময় অভিযান চালিয়ে কাশ্মীর ও সিকিমের মতো বাংলাদেশকেও দখল করে ফেলতে পারবে। কিন্তু বাংলাদেশের বর্তমান সরকার ভারতের এই নীল নকশা আগে টের পেয়েছে, তাই তারা আধুনিক যুদ্ধ সরঞ্জাম কেনার দিকে বেশি মনোযোগ দিচ্ছে। বাংলাদেশ ধীরে ধীরে আধুনিক সামরিক শক্তি গঠনের পথে হাঁটছে। স্বাধীনতার পর দীর্ঘ সময় ধরে দেশের প্রতিরক্ষা খাতে বড় কোনো প্রযুক্তিগত পরিবর্তন আসেনি। কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশ যখন যুদ্ধজাহাজ, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সাবমেরিন, উন্নত যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় শুরু করেছে, তখন প্রতিবেশী ভারত তা গভীরভাবে পর্যবেক্ষণ করছে। ভারতের উদ্বেগের কারণ কেবল সামরিক নয়, বরং রাজনৈতিক ও কৌশলগত বটে। কারণ বাংলাদেশ তার ভৌগোলিক অবস্থান, সমুদ্রপথ, সীমান্ত অঞ্চল এবং আন্তর্জাতিক সংযোগের দিক থেকে এমন এক অবস্থানে আছে যেখানে ছোট কোনো পরিবর্তনও আঞ্চলিক ভারসাম্যে বড় প্রভাব ফেলতে পারে। ভারতের প্রথম উদ্বেগের জায়গাটি হল কৌশলগত ভারসাম্য। ভারত বরাবরই দক্ষিণ এশিয়ায় নিজেকে প্রধান শক্তি হিসেবে দেখতে চায়। তাদের ধারণা, প্রতিবেশী রাষ্ট্রগুলোর সামরিক সক্ষমতা যদি খুব বেশি বৃদ্ধি পায় তবে সেই ক্ষমতা একসময় ভারতের প্রভাবের পরিধি সংকুচিত করতে পারে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এমন যে দেশের উত্তর পূর্ব দিক ভারতের শিলিগুড়ি করিডোরের একেবারে কাছাকাছি। এই করিডোর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের সঙ্গে মূল ভূখণ্ডের সংযোগ রক্ষা হয়। তাই বাংলাদেশ যদি সেখানে উন্নত সামরিক ঘাঁটি, বিমান প্রতিরক্ষা বা রাডার ব্যবস্থা স্থাপন করে তবে তা ভারতের নিরাপত্তা নীতিতে বড় প্রভাব ফেলতে পারে। যদিও বাংলাদেশ কখনো আক্রমণাত্মক নীতি নেয়নি, তবুও ভারতের কাছে এটি একটি সতর্কবার্তার মতো কাজ করে, কারণ আন্তর্জাতিক রাজনীতিতে সম্ভাবনায় সবচেয়ে বড় আশঙ্কা তৈরি করে। দ্বিতীয় কারণটি হল বাংলাদেশের সরঞ্জাম ক্রয়ের উৎস। বাংলাদেশ তার সেনাবাহিনীর জন্য চীন, তুরস্ক, দক্ষিণ কোরিয়া, রাশিয়া ও কিছু ইউরোপীয় দেশ থেকে নানা ধরনের আধুনিক সরঞ্জাম নিচ্ছে। এর মধ্যে চীন ও তুরস্ক থেকে কেনা সাবমেরিন ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ভারতকে বিশেষভাবে উদ্বিগ্ন করেছে, কারণ চীন আজ ভারতের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী শক্তি এবং দক্ষিণ এশিয়ায় তাদের প্রভাব ক্রমশ বাড়ছে। ভারতের আশঙ্কা, বাংলাদেশের সঙ্গে চীনের ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক ভবিষ্যতে ভারতীয় স্বার্থে চাপ সৃষ্টি করতে পারে। ভারতের কাছে এটি কেবল অস্ত্র কেনার বিষয় নয়, বরং এক ধরনের কৌশলগত বন্ধুত্বের প্রতীক। তাই ভারত মনে করে বাংলাদেশের সাবমেরিন আধুনিকায়নের পেছনে যদি চীনের ছায়া অত্যন্ত গভীর হয় তবে তা আঞ্চলিক শক্তির ভারসাম্য বদলে দেবে। ভারতের উদ্বেগের আরেকটি জায়গা হল সীমান্ত ও জনসংখ্যা নির্ভর নিরাপত্তা। ভারত ও বাংলাদেশের মধ্যে দীর্ঘ সীমান্ত রয়েছে, যার বড় অংশই জনবসতিপূর্ণ। এই সীমান্ত এলাকায় বছরের পর বছর ধরে নানা ধরনের চোরাচালান, মানব পাচার, সীমান্তে গুলি বিনিময় ও অভিবাসন সমস্যা চলছে। ভারতের উদ্বেগ হল, যদি বাংলাদেশ সেনাবাহিনী সীমান্তে উপস্থিতি বাড়ায়, উন্নত নজরদারি ব্যবস্থা স্থাপন করে বা আধুনিক অস্ত্র মোতায়েন করে, তবে সীমান্তে ক্ষমতার ভারসাম্য বদলে যেতে পারে। আবার বাংলাদেশের কাছে এটি প্রয়োজনীয়, কারণ সীমান্তে রোহিঙ্গা সংকট, জঙ্গি তৎপরতা ও সীমান্ত অপরাধ দমন করতে আধুনিক সরঞ্জাম অপরিহার্য। দুই দেশের নিরাপত্তা স্বার্থ তাই অনেক সময় একে অপরের বিপরীতে দাঁড়িয়ে যায়। ভারতের অভ্যন্তরীণ রাজনীতি এবং গণমাধ্যমও বাংলাদেশকে ভিন্নভাবে উপস্থাপন করে। ভারতের অনেক সংবাদ মাধ্যমে দেখা যায়, বাংলাদেশ যখন নতুন যুদ্ধজাহাজ বা সাবমেরিন ক্রয় করে তখন সেটিকে চীনা প্রভাব বা ভারত বিরোধী কৌশল হিসেবে ব্যাখ্যা করা হয়। অথচ বাংলাদেশের প্রতিরক্ষা নীতি সবসময় আগ্রাসন নয়, আত্মরক্ষা নীতির উপর ভিত্তি করেই তৈরি। কিন্তু প্রচার মাধ্যমের কারণে ভারতের সাধারণ জনগণের মধ্যেও এক ধরনের মানসিক আশঙ্কা তৈরি হয় যে বাংলাদেশ ধীরে ধীরে তাদের প্রভাব থেকে সরে যাচ্ছে। এ মনস্তাত্ত্বিক উদ্বেগই অনেক সময় বাস্তব রাজনীতির সিদ্ধান্তে প্রভাব ফেলে। সমুদ্র এলাকা বা বঙ্গোপসাগরকে ঘিরেও ভারতের উদ্বেগ রয়েছে। বাংলাদেশের নীল অর্থনীতি ও সমুদ্রভিত্তিক প্রতিরক্ষা কৌশল সম্প্রসারণের ফলে নতুন নৌঘাঁটি, উপকূলীয় রাডার ব্যবস্থা এবং জাহাজ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে উঠছে। ভারত মনে করে বঙ্গোপসাগর তাদের কৌশলগত প্রভাব বলয়ের অংশ। তাই বাংলাদেশের নৌবাহিনীর দ্রুত উত্থানকে তারা কেবল আঞ্চলিক শক্তি নয়, বৈশ্বিক বাণিজ্য পথের প্রতিযোগিতার অংশ হিসেবেও দেখে। ভারতের আশঙ্কা, যদি ভবিষ্যতে চীন সেই নৌঘাঁটির সঙ্গে কোনোভাবে যুক্ত হয় তবে তা ভারতীয় নৌবাহিনীর স্বাধীন গতিবিধিকে সীমিত করবে। তবে ভারতের এসব উদ্বেগের সবকটি যৌক্তিক নয়। বাংলাদেশের অস্তিত্বের ইতিহাসে দেখা গেছে দেশটি কখনো প্রতিবেশী কোনো রাষ্ট্রের উপর আক্রমণাত্মক অবস্থান নেয়নি। বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধির উদ্দেশ্য মূলত সীমান্ত সুরক্ষা, দুর্যোগ মোকাবিলা, সন্ত্রাস দমন এবং আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনে দক্ষতা অর্জন। তাছাড়া বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অন্যতম বৃহৎ অবদানকারী দেশ। তাই সামরিক সক্ষমতা বৃদ্ধির মধ্য দিয়ে দেশটি শুধু আত্মরক্ষা নয়, বৈশ্বিক শান্তি রক্ষার ক্ষেত্রেও ভূমিকা রাখতে চায়। ভারতের উচিত এসব ইতিবাচক দিকগুলোকে স্বীকার করা। এখন প্রশ্ন, আধুনিক সময় টিকে থাকতে হলে বাংলাদেশকে কিভাবে নিজের নিরাপত্তা নীতি সাজাতে হবে? প্রথমত, বাংলাদেশকে নিজস্ব স্বার্থকেন্দ্রিক প্রতিরক্ষা নীতি নিতে হবে, অর্থাৎ কোনো শক্তির উপর অতিরিক্ত নির্ভরশীল না হয়ে বহুপক্ষীয় ভারসাম্য বজায় রাখতে হবে। চীনের কাছ থেকে কিছু সরঞ্জাম নেওয়া যেতে পারে, আবার পশ্চিমা দেশগুলোর সাথেও সম্পর্ক রাখতে হবে। এতে একক দেশের প্রভাব কমে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়ে। একে বলা যেতে পারে ভারসাম্য কূটনীতি, যেখানে কেউই বাংলাদেশের উপর কর্তৃত্ব বিস্তার করতে পারে না। দ্বিতীয়ত, দেশের ভেতরে প্রতিরক্ষা শিল্প গড়ে তোলা জরুরি। বর্তমানে বাংলাদেশের সেনা, নৌ ও বিমান বাহিনী বিদেশ থেকে যন্ত্রাংশ, গোলাবারুদ ও সরঞ্জামের জন্য নির্ভরশীল। অথচ দেশের মধ্যে এসব উৎপাদনের উদ্যোগ নিলে তা অর্থনীতিকে শক্তিশালী করবে, কর্মসংস্থান বাড়াবে এবং জাতীয় নিরাপত্তা আরও স্থায়ী হবে। যেমন দক্ষিণ কোরিয়া বা তুরস্ক নিজেদের প্রতিরক্ষা শিল্প গড়ে তুলছে, বাংলাদেশও চাইলে ধীরে ধীরে সে পথে হাঁটতে পারে। তৃতীয়ত, সীমান্তে শান্তি রক্ষা করতে হলে কূটনৈতিক সম্পর্ককে শক্তিশালী করতে হবে। ভারতের সঙ্গে নিয়মিত সামরিক সংলাপ, সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে তথ্য বিনিময়, যৌথ প্রশিক্ষণ ও অনুশীলন, এসব পদক্ষেপ দুই দেশের মধ্যে আস্থা গড়ে তুলবে। প্রতিবেশীর উদ্বেগ দূর করতে এটি সবচেয়ে কার্যকর উপায়, কারণ আস্থা থাকলে প্রতিযোগিতা নয়, সহযোগিতার পরিবেশ তৈরি হয়। চতুর্থত, নতুন যুগে যুদ্ধ আর শুধু অস্ত্রের মাধ্যমে হয় না, এখন যুদ্ধ হয় তথ্য দিয়ে, প্রযুক্তি দিয়ে এবং সাইবার মাধ্যমে। তাই বাংলাদেশকে সাইবার নিরাপত্তা, তথ্য প্রতিরক্ষা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারে দক্ষ হতে হবে। এ ক্ষেত্রগুলোতে বিনিয়োগ বাড়াতে হবে, কারণ ভবিষ্যতের যুদ্ধ মানেই প্রযুক্তির যুদ্ধ। শুধু ট্যাঙ্ক বা কামান নয়, এখন দেশের সার্ভার, বিদ্যুৎ ব্যবস্থা, যোগাযোগ নেটওয়ার্কই আসল লক্ষ্যবস্তু হয়ে দাঁড়ায়। তাই জাতীয় নিরাপত্তা মানে কেবল সেনা শক্তি নয়, তথ্য প্রতিরক্ষাও। এছাড়াও বাংলাদেশের সামরিক খরচকে কৌশলগতভাবে ব্যয় করতে হবে। অযথা প্রতিযোগিতায় না নেমে যেসব খাতে প্রকৃত প্রয়োজন, যেমন উপকূল রক্ষা, বিমান চলাচল নিয়ন্ত্রণ, সীমান্ত নজরদারি, দুর্যোগ মোকাবিলা ও জাতিসংঘ মিশনের সক্ষমতা, এসব জায়গায় বিনিয়োগ করা উচিত। এতে প্রতিবেশীরা আতঙ্কিত হবে না, আবার বাংলাদেশের বাস্তব নিরাপত্তাও বৃদ্ধি পাবে।
বাংলাদেশের জনগণকে জাতীয় নিরাপত্তার অংশ হিসেবে দেখতে হবে। সচেতন নাগরিক, তথ্য নির্ভর সমাজ, দুর্নীতিমুক্ত প্রশাসন, এসবই প্রকৃত নিরাপত্তার ভিত্তি। কারণ অভ্যন্তরীণ অস্থিরতা থাকলে বাইরের শক্তি সহজেই সুযোগ নেয়। তাই জনগণের আস্থা, রাজনৈতিক স্থিতিশীলতা ও প্রশাসনিক স্বচ্ছতা, এই তিনটি বিষয় একসাথে মজবুত রাখতে হবে। বাংলাদেশকে মনে রাখতে হবে, আধুনিক পৃথিবীতে কোনো দেশ একা টিকে থাকতে পারে না। বন্ধুপ্রতিম সম্পর্ক, আঞ্চলিক সহযোগিতা ও আন্তর্জাতিক অংশীদারিত্বই হল টিকে থাকার মূল শক্তি। তবে এ সম্পর্ক যেন আত্মসম্মানহানিকর না হয়, সেটাই আসল চ্যালেঞ্জ। বাংলাদেশের উচিত নিজের স্বার্থ ও স্বাধীনতাকে অক্ষুণ্ণ রেখে এমন এক ভারসাম্য তৈরি করা, যাতে সে একদিকে আধুনিক ও আত্মনির্ভর রাষ্ট্র হয়ে ওঠে, অন্যদিকে প্রতিবেশীদের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রাখতে পারে। বাংলাদেশের আধুনিক সামরিক সরঞ্জাম কেনা ও নিরাপত্তা জোরদারের উদ্যোগকে ভারতের ভয়ের চোখে দেখা উচিত নয়, বরং এটি একটি স্বাধীন রাষ্ট্রের স্বাভাবিক বিকাশ। ভারত যদি সত্যি দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা চায়, তবে বাংলাদেশকে অংশীদার হিসাবে দেখা উচিত, প্রতিদ্বন্দ্বী হিসাবে নয়। একইভাবে বাংলাদেশকেও কৌশলগত সংযম, কূটনৈতিক প্রজ্ঞা ও আত্মবিশ্বাস বজায় রেখে নিজের পথ তৈরি করতে হবে। বিশ্ব রাজনীতির এ জটিল যুগে টিকে থাকতে হলে বাংলাদেশকে একদিকে শক্তিশালী হতে হবে, অন্যদিকে শান্তিকামী হতে হবে। এই ভারসাম্যই হবে আধুনিক বাংলাদেশের নিরাপত্তার আসল চাবিকাঠি।